আসসালামু আলাইকুম। জাপানে আসার এক মাস পূর্ণ হলো। এক মাস হওয়ার পরে আমি যে ট্রেনিং সেন্টারে ছিলাম সেখান থেকে আজকে আমাকে বাসায় নিয়ে আসছে। আমি বলতে আমার সাথে আমার আরও দুইটা কলিগ আছে, আমরা তিনজন এক বাসায়, তিনজনেরই আলাদা আলাদা রুম। এটা হচ্ছে আমার রুম, আমার রুম আমার বাসা, সেটা আপনাদেরকে অন্য কোনো একদিনকে দেখাবো। সো আসার একদিন পরের ভিডিও এটা। আমি যেদিনকে আসছি ওই দিন আমরা বলতে গেলে বাংলায় যেটা বলতেছিলাম যে পৌরসভার কাজটা শেষ করে সেখান থেকে আমাদেরকে দোভাষী নিয়ে যায় ব্যাংকে। সেখানে আমরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট খুলি এবং সেটা অ্যাপ্রক্সিমেটলি দেড় ঘন্টার মতো সময় লাগে তিনজনের, এবং সাথে সাথেই আমাদেরকে ডেবিট কার্ড ওরা দিয়ে দেয়। এটা এখানের সিস্টেম। যারা আগে টিআইটিপি ভিসায় আসছেন বা জাপানে অন্যান্য ভিসায় আসেন তারা খুব ভালো করে এগুলো জানেন। দেন এগুলো শেষ করে কোম্পানিতে গেলাম। কোম্পানিতে গিয়ে সবার সাথে দেখা করলাম, কথা বললাম এবং আইসাতসু করলাম। সেগুলো শেষ করে কোম্পানি থেকেই দুজন মহিলা ছিল, তারা আমাদেরকে বাসা পর্যন্ত দিয়ে গিয়েছে এবং বাসার সব কিছু দেখাইলো, রুলস টুলস যা আছে কোনো কিছু ভঙ্গ করা যাবে না, খুবই স্ট্রিক্ট তারা। তারা প্রতি মাসে এসে চেক করবে, এভাবেই তারা বলে গিয়েছে আমাদেরকে। সুতরাং আমাদেরকে সেভাবে থাকার জন্যই তারা অনেক রিকোয়েস্ট করছে। আর যদি আসলে সেগুলো না করি, তারা যেভাবে বাসায় রেখে গেছে সেভাবে যদি চেক করে পরে দেখে যে সেভাবে নাই, তাহলে অবশ্যই আমাদেরকে ফাইন দিতে হবে অথবা আমাদেরকে ওয়ার্নিং দিয়ে দেবে, যেটা ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হবে না। আসলে অন্যান্য দেশে এই ধরনের তারা চেক একটু কমই করে বলতে গেলে। বিশেষ করে একটা কোম্পানিতে যারা কাজ করে তারা কোথায় থাকে কিভাবে থাকে তারা এতটা চেক করে না, বাট এখানে এই জিনিসটা অনেক বেশি স্ট্রিক্ট। কিছু কিছু সময় মনে হয় তারা অনেক বেশি করে, আবার কিছু কিছু সময় মনে হয় তারা অনেক বেশি সাপোর্টিভ। অ্যাটলিস্ট তারা জানে যে তাদের কর্মীরা কোথায় থাকতেছে, কি করতেছে, কি খাচ্ছে না খাচ্ছে, ম্যাক্সিমাম সব কিছুই তাদের সবসময় জানা থাকে। তারা আপ টু ডেট এগুলা নিয়ে থাকে বিভিন্ন মাধ্যম থেকে। আর কোম্পানিতে আমরা গতকালকে আসার সাথে সাথে আমাদের তিনজনকে তিনটা নতুন সাইকেল দিছে। সাইকেলগুলো আপনাদেরকে দেখাবো। সাইকেল দেখলে হয়তো হাসি আসতে পারে, লেডিস টাইপের যে সাইকেলগুলো, আসলে এখানে লেডিস আর জেন্টস বলতে কিছু নাই, এই ধরনের সাইকেলই ম্যাক্সিমাম ইউজ করে। আমি যতদূর দেখছি, আমি তো জাপানে বেশি দিন হয়নি আসছি, বাট আমি যতটুকু দেখছি পুরুষ মহিলা ম্যাক্সিমাম ওই একই ধরনের সাইকেল ব্যবহার করে। আমাদের দেশে হয় কি, যেটা সামনের হ্যান্ডেলটা একটু বাঁকানো থাকে ওই ধরনের সাইকেলগুলো মেয়েরাই বেশি ইউজ করে, এবং মাঝখানে যে রডটা থাকে না, হ্যান্ডেল থেকে সিটের মাঝামাঝি যে রডটা, ওইটা ছাড়া যেটা থাকে ওইটাই মেয়েরা বেশি ইউজ করে। বাট এখানে ছেলে মেয়ে ম্যাক্সিমাম ওই একই জিনিস ব্যবহার করে, যার জন্য আমাদেরকে ওই একই জিনিস দিছে। আর আমি যেহেতু অনেক বেশি খাটো, দেখতেই পাচ্ছেন, এই জন্য আমার সিটটা অনেক উপরে উঠাইতে হয়েছে, এই জন্য বেশ একটা জ্বালা পোহাইতে হয়েছে আমার। যাই হোক, বড় ভাই ফোন করছে, অলরেডি এক মাস একদিন হয়ে গেছে, এখন পর্যন্ত সিম নিতে পারি নাই। আর গতকালকে আসার পর বড় ভাই ওদের বাসায় খাওয়া দাওয়া করছি, তাদের ওয়াইফাই ইউজ করে বাসায় যোগাযোগ করছি। সো নিজেদের সিম কেনা দরকার। এখন বলতে পারেন এক মাস একদিন কেন লাগছে? জাপানে আসার পর আপনি যতদিন না ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন ততদিন আপনি sim card কিনতে পারবেন না, কারণ এখানে সিম আমাদের Bangladesh এর মতো না যে রিচার্জ করতে হয়। এখানে মান্থলি প্যাকেজ থাকে, যেটা আপনি ক্যাশ পে করতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই ওরা কেটে নিবে। আর ব্যাংক অ্যাকাউন্ট বলতে পারেন এক মাস হয়ে গেছে কেন করিনি, এটা টিআইটিপি ভিসারই একটা রুলস। আপনি প্রথম এক মাস এসে এখানে একটা ট্রেনিং সেন্টারে থাকবেন, ওরা আপনাদেরকে জাপানিজ ভাষা, জাপানিজ রুলস, আরও বিভিন্ন জিনিস আপনাকে শেখাবে। আর এই সময়টার মধ্যে ওরা আসলে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয় না। সুতরাং ওই এক মাস আপনাকে ওই ট্রেনিং সেন্টারের ওয়াইফাই ইউজ করতে হয়। আর যেদিনকে আপনি ট্রেনিং সেন্টার শেষ করে আপনার বাসস্থানে আসবেন, সেদিনকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিলে দেন আপনি ওই কার্ডটা দিয়ে এনি টাইম আপনি সিম কিনতে পারবেন। বাইরের আবহাওয়া যথেষ্ট খারাপ। বড় ভাইদের কালকে সারা রাত প্যারা দিছি, তারা যেই পরিমাণ কষ্ট করতেছে আমাদের জন্য সেটা অন্য একদিন আপনাদেরকে বলবো, এটা চিন্তাও করতে পারবেন না। আমরা যেভাবে জাপানে আসছি, স্পেশালি আমি আমার নিজের বক্তব্য, যেভাবে এসে প্রথম দিন থেকেই নিজের এই বাসায় আসার পর থেকে গতকালকে আজকে সকালে বড় ভাইদের যে সাপোর্ট পাচ্ছি, মনেই হচ্ছে না যে অন্য দেশে আসি বা একটা ভয় কোনো কিছুই না, একেবারেই নিজের মতো আসি। তাদের বাসায় যাচ্ছি, আসতেছি, খাচ্ছি। তারা আমাদের উপরেই থাকে পাঁচতলায়, আমরা থাকতেছি দোতলায়। এখন আমাদেরকে নিয়ে বিয়ার বের হবে, আমাদের বাসার যত কেনাকাটা আছে সব কিছু তারা করে দেবে। তারা হচ্ছে আমাদের সিনিয়র, অলমোস্ট এক একজন চার বছর, পাঁচ বছর, ছয় বছরও আগে আসছে। বাট ওই যে তারাও নিচে ওয়েট করতেছে আর বারবার বলতেছে বৃষ্টি হতে পারে, এজন্য রেইনকোট পরতে। রেইনকোট আমি বাড়ির থেকে নিয়ে আসছিলাম, বাট তারপরেও কোম্পানি থেকে আমাকে ড্রেস দিছে। কোম্পানি থেকে আসলে অনেক কিছু দিছে, এগুলা পরে একদিন আপনাদেরকে দেখাবো যে আমার কাজের জন্য কি কি তারা দিছে। বাট এই রেইনকোটটা আমি সেট করতেছিলাম, এটা আমাকে দিছে। আর আমার সাথে যে দুইজন, ওদের রেইনকোট পরানোর পর ওদের পেঙ্গুইনের মতো লাগতেছিল, মনে হচ্ছিল প্যারাশুট দিয়া এখন লাফ দিলেই আর কি হয়ে যায়। যাই হোক, আমার সব ঠিকঠাক ছিল। আমি বারবার দেখতে যাচ্ছিলাম যে আমি বড় একটা ব্যাগ নিব, সেটা নেওয়া সম্ভব কিনা, বাট আসলে পসিবল না। বড় ব্যাগ নিয়ে এভাবে ক্যারি করা খুব বেশি টাফ হয়ে যায়। আর রেইনকোটটা তখন আবার চেন লাগানো যাচ্ছে না। যাই হোক, এই চলতেছে জীবন। জাপানের সব কিছুই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেকে বলে মেশিনের মতো হয়ে যাচ্ছে এই সেই, আমার এখন পর্যন্ত মেশিন লাগতেছে না, কারণ আমি এখন পর্যন্ত কাজ ওভাবে শুরু করিনি। কাজ শুরু করলে পর বোঝা যাবে কি অবস্থা। তো কাজ শুরু করব ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনাদের জন্য কোনো ধরনের ইনকোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে, আমি তো খুব বেশি দিন আসিনি, বাট আমার তো সিনিয়ররা আছে, আমি তাদের থেকে জেনে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।